রমজান এলেই নিত্যপণ্যের দাম বাড়ার প্রবণতা নতুন কিছু নয়, তবে এবার পরিস্থিতি কিছুটা ভিন্ন। বুট, পেঁয়াজ, চিনি, ডাল, আলুসহ বেশ কিছু পণ্যের দাম কমেছে। বাজারে সরবরাহ স্বাভাবিক রয়েছে। আবারও সব ধরনের সবজির দামও রয়েছে ক্রেতার নাগালের মধ্যে। এতে স্বস্তিতে ক্রেতারা। তবে ভোজ্য তেলের সংকট রয়েছে বাজারে। রমজানে পণ্যের দাম বৃদ্ধি নিয়ে বরাবরই দুশ্চিন্তায় থাকেন সাধারণ মানুষ। তবে এবার বাজার মনিটরিং, আমদানি বাড়ানো এবং সরবরাহ নিশ্চিত করা বুট, পেঁয়াজ, চিনি সহ ইফতার সামগ্রী দাম গত বছরের চেয়ে কমেছে। সরকারিভাবে নিত্যপণ্যের দাম নিয়ন্ত্রণে রাখার নানান উদ্যোগ সুফল মিলেছে। কিছুটা স্বস্তিতে আছেন ক্রেতারা। তবে ভোজ্য তেল, লেবু, বেগুনের দাম বাড়তির দিকে। সরকার ও ব্যবসায়ীদের সমন্বিত উদ্যোগে নিত্যপণ্যের বাজার স্থিতিশীল থাকবে রোজাদারির জন্য। এটি হবে বড় স্বস্তির বিষয়। The news Bangladesh desk report.